দেখাবো আপনাদেরকে একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সোয়েটার কালেকশন, ঠিক আছে? এগুলো একদম বাজেটের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ওনাদের অনলাইন নাম্বারটা এখানে দেয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন অথবা চলে আসবেন Dhaka new market super market. হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেটে চলে আসবেন। এই দেখেন একদম ঢিলে ঢালা পশমি একটা ডিজাইন, আপনার বড় বডির আপুরাও পরতে পারবেন। এই দেখেন এটা একটা কালেকশন, দাম থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে নিয়ে নিবেন, তিনশো পঞ্চাশ করে এগুলো। এটা দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, একদম সব উলের, একদম সব ওমদায়ক হবে, ভালো ওম হবে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, অথবা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। এটা আবার শর্ট বডি কনের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন এটা স্কাই কালারের মধ্যে, সামনে বোতাম।
এটা বেলভেটের।
এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, নিয়ে নিবেন যার যেটা লাগবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা আবার সুন্দর ফুল ডিজাইনের মধ্যে থাকছে। এটা দেখেন এটা আবার হচ্ছে বডিকন, ঠিক আছে? এটা সোয়েটার উলের, একদম সম্পূর্ণ উলের। এই দেখেন এটা দুইটা পকেট আছে উলের মধ্যে। এই সুন্দর সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা আবার হচ্ছে আবার সামনে পুরাটা বোতাম দেয়া এইভাবে ওপেন বাটন। এটা দেখেন এই ধরনের সোয়েটার গুলো কিন্তু প্রচুর ওম হয়। এটা আবার হচ্ছে হুডি সহ, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটাও সামনে ফাড়া বোতামালা। এটা দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা দেখেন এটাও সামনে বোতাম আছে। এই সুন্দর সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এগুলো নিতে পারেন। এই দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিবেন, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এটা দেখেন সামনে বোতাম আছে, সুন্দর একটা ব্লু কালার। এটা দেখেন আশা করছি ভালো লাগছে। এটা দেখেন আপনারা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অনেকেরই কিন্তু বাজেট কম থাকে, তো বাজেট কমের মধ্যে কিন্তু এগুলো নিতে পারেন। ভারী ভারী সোয়েটার কালেকশন, দুই সাইডে পকেট, সামনে জিপার আছে। এটা দেখেন এটা আবার একটু স্টাইলিশ, এটার হাতাটা দেখেন এই যে, ঠিক আছে, স্টাইলিশের মধ্যে থাকছে। এটা দেখেন এটাও ভারী, ঠিক আছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।